আসসালামু আলাইকুম, আমি SAZU MAHMUD। তো দেখতে পাচ্ছেন রাজশাহী অঞ্চলে সুস্বাদু যে আম্রপালি আমগুলো ছোট ছোট গাছে কত আম আসছে বা উৎপাদন বা ধরেছে দেখতে পাচ্ছেন। এই আমগুলো খুবই ফ্রেশ, একেবারে ন্যাচারাল আম, অর্থাৎ কেমিক্যাল মুক্ত আমগুলো। তো রাজশাহী থেকে যারা আমগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করুন। এই আম্রপালি আমগুলো, এই আমগুলো খুবই সুস্বাদু এবং খুবই মিষ্টি আমগুলো। আপনাদেরকে একটি কথা বলবো, বাজার থেকে বিষ না কিনে আমাদের কাছ থেকে ফরমালিন মুক্ত বা কেমিক্যাল মুক্ত আমগুলো নিতে পারেন। কারণ ছোট বাচ্চা থেকে শুরু করে পরিবারের বৃদ্ধ বয়োবৃদ্ধ মা বাবার সবার জন্য এই আমগুলো খুবই সুস্বাস্থ্যকর এবং পুষ্টিকর আমগুলো। এই জন্য বলবো আপনাদেরকে আমগুলো নিতে আমাদেরকে দ্রুত ফোন করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে 01716-445442 এই নাম্বারে। আমরা সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের নিকট এবং আপনাদের অর্ডার মোতাবেক আপনাদের বাসার ঠিকানাতে আমগুলো আমরা পৌঁছে দিচ্ছি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। তাই দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলে দিন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং এই আমগুলো খুবই সুস্বাদু, আপনারা সকলেই জানেন। দেখেন আমগুলো খুবই ফ্রেশ একেবারে, অর্থাৎ বাজার থেকে বিষ না কিনে আমরা বলবো আমাদের কাছ থেকে আম্রপালি আমটা কিনতে পারেন বা নিতে পারেন, এতটুকু আপনাকে বলবো।